হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভে আসলাম একটি বিষয় নিয়ে, যে আশা করি আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বিশেষ করে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধ, আসলে এটা দুঃখজনক। প্রতিদিন প্রতিনিয়ত ফিলিস্তিনের এই নিরীহ মানুষগুলা যেভাবে প্রাণ দিচ্ছে, আসলে চোখে পানি এসে যায়। আমার ফ্যান ফলোয়ার্স যারা, সবার কাছে একটাই অনুরোধ, ইসরায়েলি পণ্য বয়কট করুন। আমি ছবি দিয়ে দিলাম, দেখবেন ইউনিলিভারের যত পণ্য আছে সব বয়কট করুন।